একই রকমভাবে আলুর দম খেতে খেতে বোর হয়ে যাচ্ছ? তাহলে চলো আজকে আলুর দমের রেসিপিটা তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব রেশমি আলুর দম। সেটা আমরা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা আমি করে দেখাবো। তার জন্য এখানে কিছুটা আলু বড় বড় করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। আলুটা একটু সুন্দরভাবে ভাজার জন্য, নরম হয়ে যাওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেব। দু এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকা খুলে আবারও ভালোভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে আলুটা ভাজা হতে হতে এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে কিছুটা আমি চীনা বাদামকে নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দেব এখানে দু চামচ ভর্তি করে চালমগজ। এখানে চালমগজটা অবশ্যই কিন্তু দেবে, দেখবে এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার এখানে দিয়ে দেব টমেটো। এখানে দু পিস টমেটোকে কেটে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এখানে সামান্য দিয়ে দেবো একটু জল। আর এখানে একটা কথা বলি বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু সামান্য আদাও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু এখানে একটু আদা দিয়ে দেবে। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো আলুটা খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো তেল থেকে তুলে নেব। আলুটা কিন্তু এই রকমভাবেই ভাজতে হবে, এমনভাবে ভাজতে হবে যেন এখানে আলুটা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। দেখো আলুটাকে সব ভেজে তুলে নিলাম। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম চার পিস শুকনো লঙ্কাকে কেটে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে আর দু পিস এলাচ দারচিনি এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে ভালোভাবে দেখো ফোড়নটাকে আমি ভেজে নিয়েছি। আর এখানে একটা ক্যাপসিকামকে কেটে দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর এখানে ক্যাপসিকামটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখনই দিয়ে দিলাম তেলের মধ্যে, যাতে সুন্দরভাবে কালারটা আসে।
দেখো, তেলের মধ্যে দেবার পর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে কিন্তু কষাতে হবে। যেহেতু আমি এখানে বাদামটা বেটে দিয়েছি, তার জন্য কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে। আর খুব সুন্দরভাবে এটা দেখবে তেল ছেড়ে বেরিয়েও আসবে। আমি তো আমার চ্যানেলে অনেক রকমের তোমাদের সাথে আলুর রেসিপি শেয়ার করেছি। আজকের আলুর রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে দিয়ে দিলাম আমি ক্রিম, এখানে ফেস ক্রিম দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দিলাম টক দই। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাতে হবে মশলা থেকে যেন সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসে। আর এখানে দিয়ে দিলাম এবার সামান্য একটু হলুদ গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু খুব বেশি হলুদ দেওয়া যায় না। আর ঝালের জন্য দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। ব্যাস, সমস্ত মশলা আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে মশলার সাথে এটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে হালকা হাতে কষিয়ে নেব। দেখো, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর যেহেতু টক আর টক দই আর বাদাম দেওয়া আছে, তার জন্য কিন্তু মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালোভাবে আলুগুলোকে আমি মশলার সাথে কষিয়ে নেব। আজকে এই রেশমি আলুর দমের রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লাগবে এটা আশা করছি। এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা, নান যার সাথেই খাও না কেন এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। এখানে যে যেমন গ্রেভি পছন্দ করো সেই রকম বুঝে কিন্তু জলটা দেবে। এটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো এটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে একবার এটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখো আমি এই রকম ভাবেই গ্রেভিটা রাখলাম, গায়ে লাগা লাগা। এখানে দিয়ে দিলাম স্বাদ মতন গরম মশলা। এখানে খুব বেশি গরম মশলা দিলাম না। আর এখানে দিয়ে দেব, যেহেতু নিরামিষ রান্না তার জন্য এখানে দিয়ে দেব কিছুটা গা ঘি। এই গা ঘিটা দেওয়ার ফলে এই রান্নার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। দেখো ঘিটা, ঘি গরম মশলা দেওয়ার পর সুন্দরভাবে এটাকে আমি মিক্সড করে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।